দেখো বন্ধু, সত্যি কথা বলতে কি এখানে না আসলে না মনটা ভালোই হয় না। তো ঘুম থেকে উঠে আগে চলে এসেছি। দেখো, আহ প্রাণটা জুড়িয়ে গেল। দেখো কত সুন্দর লাল টুকটুকে, মনে হচ্ছে সবগুলো ছিঁড়ে নেই, কিন্তু সত্যি কথা বলতে কি আমি ছিঁড়ি না, আমার দেখতেই ভালো লাগে। দেখো, এই দেখো একটা প্রজাপতি, ও <laughs> হরি গুরু গোবিন্দ। সকালবেলায় রোদ উঠে গেছে দেখো। এখন সকাল নয়, সকাল বললে ভুল হবে, এখন সাড়ে আটটা বাজে। তো আমি পেছনটায় এসেছি একটা কাজে, আর সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এই দেখো মধু আরোহণ করতে এসছে, দেখো দেখো দেখো। সত্যি এই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আসলে সবসময় সুযোগ হয় না, না কি বলতো, ওরা কখন থাকে আমি কখন আসি হয় না। তো আজকে তালে তালে তাল মিলে গেছে। ওই দেখো, পাও। এদিকে দেখো বাবা সকালবেলা আমার উঠতে দেরি হয়েছে জন্য বাবা কতগুলো আম কুড়িয়েছে দেখো, এক বালতি। তো আমি ভাবছি আজকে এত বেলা হয়ে গেল আম টুকানো বাকি থাকলো, তো মাঝে মাঝে কুন্ডু কুড়ায়। তো আজকে আমিও উঠিনি, কুন্ডু উঠিনি। সত্যি কথা বলতে আজকে দোকানে যাব না, আজকে মঙ্গলবার। আজ যদি দোকানে যাই তাহলে এক হাজার টাকা ফাইন দিতে হবে। তো বিশেষ কারণ থাকলে যেতাম, তো খুলতাম না, সেই মাল মিডিয়ামগুলো দিয়ে আসতাম। তো যাই হোক, সেরকম কোনো তাড়া নেই, তো তার জন্য যাইনি। তো দেখো আমিও উঠেছি, কুন্ডুও উঠেছে। এদিকে দেখছি বাবা মা বাগানের থেকে বালতি ভরে আম নিয়ে আসছে। তো তখন আমার ফোনটা কাছে ছিল না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই দেখো আমগুলো বালতি ভরে বাবা ধুচ্ছে কিভাবে। তো আমাকে বলে, বাবা বলে কি আম দিতে, তো আমি দেই না, সত্যি কথাই দেই না। কেউ বলে যে আম টক, যা নিজেরাই খেয়ে নেবো।
দরজা খুলবো দেখো।
দরজা খুলবো দেখো। সত্যি কথা আমার ছাগলের দরজা খুলতে যায়, দেখেছো? তো এইদিকে দেখো কুন্ডু বিচলি কাটতে বসে গেছে, কারণ কি ওর মাঠে যাওয়ার তাড়া আছে, জানোই তোমরা মাঠে যাবে। তো বিজলি কটা কেটে না থুয়ে গেলে হবে কি করে, তাই বলেছি বিজলি কটা কেটেও মাঠে চলে যাবে। পেঁয়াজ কি ঘরে বস্তা রাখিস? পেঁয়াজ কি ঘরে বস্তা রাখিস?
তাপের উপর দিলাম।
কালকে ঘরের থেকে পাঁচশো টাকা নিছি, একটা একটা পাঁচশো টাকা নিছি। এবার কাস্টমারের এত পয়সা যদি না দেয়, হ্যাঁ তো দিলই না। কালকে কোনো পয়সা দিয়ে দাও। মেয়ে কইলো মা বিকালে আসবে, তো বিকালে তো আসলো না। শাড়ি রয়েছে দুইখান, ব্লাউজ রয়েছে দুইখান, চুড়িদার খান নিয়ে গেল।
আশিসের মারে দিয়ে আইছি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। টাকা দিতে দিতেই কয় কি এটা কি আশিসের টাকা? আর আশিসের ঠাকুমা বাড়ি ঢুকতে ঢুকতেই কয় কি আশিস বাড়ি নাই, আশিস বাড়ি নাই। আমি তো আশিসের কাছে আসি নাই তো আমি। এই জায়গাটায় ওগো মতো বেড়া দিলে ভালো হয় জানো, ওই বাড়ির সামনেটায় গাড়ি ঘুরায় ঘুরায় ওই জায়গাটায় এবড়ো থেবড়ো করে থয়। কালকে রাত্রের খাওয়া মিস গেছে সারাটা। কালকে দুপুরে ভাত খাও নাই, কারণ ভাত আছিল ডাইল আছিল। বাবা বাবা আম খাইবা? কাটে দেবো? আম খাইবা? আম খাইবা? আম কাটে দেবো? হ্যাঁ না হ্যাঁ দাঁড়াও দেখতেছি। দেহ গাদি বাবার এটা কয় টাকা? দেহ গাদি বাবার এটা কয় টাকা দেখতে পাচ্ছি। দেহ গা দাও, দেহ গা উনি মনে মুড়ি আনতে যাবে, জিগা এটা কয় টাকা? কুড়ি টাকা, কুড়ি টাকা। হ্যাঁ মাংস আনার পরিস্থিতি নাই বাবা, আমাকে এখন কি পরিস্থিতি থাকলে তো আনতামই। এই দেখো অবশেষে আমি রান্না করতে চলে এসেছি। হ্যাঁ সাজগোজ রয়েছে, এখনও খুলিনি, টাইম পাইনি, কারণ কুন্ডু খেতে চলে আসবে, মাঠে গেছে আমাদের পাটের জমিতেই। ওই যে খিস পাটগুলো না, ওগুলো তুলে ফেলতে হয়, কারণ বাঁশ পাটগুলো রেখে কোনো লাভ নেই। আর এমনি তো এবার পাট রসাতলে গেছে জলের মধ্যে, তো যেটুকু ভালো আছে সেটুকু তো ধোয়াই সাফাই করতে হবে না। এ তিশা, এ অনু তিশা বাড়ি, দাদুর ভাতটা নিয়ে যাবো মা, দাদুরে দিয়ে দেখাইতে।
উফ, বালতি করাটা ওই বাঁশতলা গিয়ে তোর বাবারও ডাক দেগা। উফ বাবা কি কষ্ট হচ্ছে রে। বাজে কয়টা? সঞ্জয় আছে কি বার রে বা? আচ্ছা খড়িও গুছাতে হবে, রোদ দিছে বাবা। খড়ো আমি ভিডিও বানাই,
তুমি দশ টাকা মাল নাও, সেটা আমাকে ফোন পে করো, এটা আমি
আমার ফোন পে নাই জানো, ফোন পে করতে হবে।
মাল নাও, ফোন পে না চালু করলে হবে না, ফোন পে।
কেউ কাস্টমার এসে বলছে, বলে কি বৌদি ফোন পে দাও।
বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।
হ্যাঁ
ক্যামেরাটা কিন্তু সুন্দর,
হ্যাঁ ক্যামেরাটা সুন্দর, ঠিকই বলেছো।
সুন্দর ক্যামেরা আমার এই দিদি ভাইয়ের। এই কি অবস্থা, কি সুন্দর লাগছে বাজারটাকে, সত্যি
হ্যাঁ হ্যাঁ
দারুণ লাগছে বন্ধুরা।
তোমরা সাপোর্ট করলে তো আমরাও ফেসবুকে আসতে পারি, আমাদের তো ফেসবুক হয় না, হয়ই না। আচ্ছা ফেসবুকে লাইভ করলে বলে শেয়ার করে আসো, শেয়ার কারে করবো?
শেয়ার আমাকে করে দাও।